IPL মানেই টাকার ঝনঝনানি, ক্যামেরার ফ্ল্যাশ আর গ্ল্যামার জগতের তারকাদের ভিড়, সাথে নতুন নিয়ম কিংবা state of the art technology সবই পাবেন এখানে। আইপিএল এর হাইপ এতটাই যে দর্শকদের তীব্র উৎসাহ থাকে তার প্রিয় ক্রিকেটার কোন দলে খেলছে জানতে। বুঝতে পেরেই যেন এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও বলে দিচ্ছে কোন প্লেয়ার যেতে পারেন কোন দলে, সাথে নিলামে তার সম্ভাব্য দাম। ক্রিক ট্র্যাকার এবার আইপিএল এর আগেই কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI কে কাজে লাগিয়ে ভারতীয় কোন ক্রিকেটার কোন দলে যেতে পারেন তার সম্ভাব্য উত্তর খোঁজা শুরু করেছে। তাদের লিস্টে শুরুর দিকে যার নাম রয়েছে তিনি ভারতীয় ব্যাটার লোকেশ রাহুল। সম্প্রতি আইপিএল এর 18তম আসরের মেগা নিলামের আগে তাকে ছেড়ে দিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। তাহলে আইপিএলে রাহুলের নেক্সট গন্তব্য কোথায়? সে উত্তর দিয়েছে AI। AI বলছে রাহুলকে এবার দলে ভিড়াতে পারে চেন্নাই সুপার কিংস, আর তার দাম উঠতে পারে 14 থেকে 16 কোটি রুপি। কিন্তু চেন্নাই কেন রাহুলকেই বেছে নিতে পারে তার ব্যাখ্যাও দিয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আইপিএলে এখন অবধি 132 ম্যাচ খেলে 4683 রান করেছেন রাহুল। সাথে আছে লখনৌ সুপার জায়ান্টের হয়ে ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা। স্কিপার হিসেবে লখনৌকে 2022 ও 23 সালে নিয়ে গেছেন প্লে অফে। আর তার এই ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা মাথায় রেখেই চেন্নাই তাদের দলে বিকল্প একজন নেতাকে চাইতেই পারে। তাছাড়া তার রয়েছে বিভিন্ন পজিশনে ব্যাট করার সক্ষমতা, যা যে কোনো দলে তাকে করে দেবে ভ্যালুয়েবল। AI আরও বলছে, যেহেতু ধোনি আছেন তার ক্যারিয়ারের শেষ দিকে, সেই হিসেবে দলের ফিউচার উইকেট কিপার অপশন হিসেবে চেন্নাই তাকে সাইন করতে পারে লং টার্ম প্ল্যান মাথায় রেখে। এদিকে AI যখন জানাচ্ছে সম্ভাব্য কোন দলে খেলবেন ক্রিকেটাররা, উল্টো সেখানে ইংল্যান্ডের পেসার জফরা আর্চারের নাম এবার নেই আইপিএল নিলামে। আগামী বছর 5 ম্যাচ টেস্ট সিরিজ খেলতে ভারতে যাবে ইংল্যান্ড। সেটা মাথায় রেখেই ফুলফিট আর্চারকে টেস্ট দলে চায় ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। তাই নিজের দেশের জার্সিতে টেস্ট খেলতেই আইপিএলে নাম দেননি জফরা আর্চার।